আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Malaysia Kuala Lumpur K L C C shopping centre অনেক সুন্দর একটি জায়গা, ঘুরতে আসলাম। অনেক সুন্দর একটি মার্কেট, ভিতরে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, তো দেখতে থাকেন। Let's go. K L C C shopping centre অনেক সুন্দর একটি পরিবেশ, সব কিছু সেখানে পাওয়া যায়। চাইলে আপনারা আসতে পারেন ঘুরতে Malaysia Kuala Lumpur K L C C shopping centre. ভিতরের দিকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে সব সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, যা অনেক সুন্দরভাবে সাজানো।
হ্যাঁ। হ্যাঁ।
রায়ার জন্য অনেক সুন্দরভাবে মার্কেটটা সাজিয়ে রেখেছে। অনেক সুন্দর একটি জায়গা মালয়েশিয়া কুয়ালালামপুর কেএলসিসি।
Oh ya.
নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুকটা ফলো করে রাখেন। ওকে, আল্লাহ হাফেজ।